এই জায়গাটা আসা, মানে এত ঝড় তুফান নিয়ে আজকে এই জায়গাটা বসে আছি।
আচ্ছা,
তা ছেলে মেয়েরা আমার প্রচুর লড়াই করে। আমার প্রথম শিষ্য, প্রথম হাত ধরা, ও আমার হাত ছাড়ে না। তারপর তো ছেলেমেয়েরা আছে, তো আমার ছেলেমেয়েরা প্রচুর লড়াই করে। আজকে তাদের জন্য আজকে আমার এত নাম যশ, আমার আজকে মা দিয়েছে বলে এত ছেলে মেয়ে, মার জন্যই তো এত ছেলে মেয়ে পাওয়া।
মা দিয়েছে বলে নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ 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 অবশ্যই,
আমি কে, মা বাবাই তো এদেরকে মা বাবার রূপে আসায় না, তার জন্যই আমার আজকে এই জায়গাটা আসা। আজকে যে তুমি আসবে আমি তো কি করে বললাম, মা বলেছে একটা নতুন আসবে, মা বলেছে বলেই তো আমি তোমাকে বলতে পারলাম।
হ্যাঁ নিশ্চয়ই,
তো তাদেরকে তো আমি অবহেলা করতে পারি না আজকে মার জন্য।
না না। নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে। আজ আমার গন্তব্য নদিয়া জেলার চাকদহ স্টেশন থেকে কিছুটা দূরে গঙ্গাপ্রসাদপুর লোহার ব্রিজের কাছেই এক জাগ্রত মা তারা এবং বাবা ভোলানাথের মন্দির। আর পাঁচটা মন্দিরের মতো এই মন্দির নয়, এখানে বট এবং অশ্বত্থ গাছে মিলিত সেই নিচেই মা তারা এবং বাবা ভোলানাথ বিরাজ করছেন। আর এই মন্দিরে মা তারা বাবা ভোলানাথের মিলিত রূপ, অর্থাৎ একই অঙ্গে দুই রূপ। এখানের মা তারা এবং বাবা ভোলানাথের আশীর্বাদে এই মা তারা এবং বাবা ভোলানাথের যিনি সেবিকা আছেন তিনি বহু ভক্তের শারীরিক সমস্যার সমাধান করেন। পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান করেন এই বাবা ভোলানাথ এবং মা তারার সেবিকা। ভক্তি এবং বিশ্বাস নিয়ে মায়ের কাছে বহু ভক্ত বহু দূর দূরান্ত থেকে আসে, তারা নানা রকম শারীরিক সমস্যা সমাধান করে বাড়ি ফিরে। তো এই মা তারা এবং বাবা ভোলানাথের মন্দির কিভাবে আসবেন, কখন আসবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, কী কী বার খোলা থাকে, এখানে কি কি ওষুধ দেওয়া হয়, সমস্ত তথ্যই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে আশীর্বাদ করবেন, অর্থাৎ লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করে দেবেন। তো তাহলে চলুন যাওয়া যাক সেই জাগ্রত মা তারা এবং বাবা ভোলানাথের মিলিত রূপ, একই অঙ্গে দুই রূপ সেই মন্দিরে। এই মুহূর্তে আছে আমি নদিয়া জেলার চাকদহ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্মে নেমে বাঁ দিকে বাইরে বেরিয়ে টোটো, অটো অথবা মোটর লাগানো ভ্যান ধরে যাব গঙ্গাপ্রসাদপুর। তো ফাইনালি পৌঁছে গেলাম সেই জাগ্রত একই অঙ্গে দুই রূপ মা তারা এবং ভোলে বাবার মন্দিরে। তো এই মা তারা এবং ভোলে বাবার মন্দির আর পাঁচটা মন্দিরের মতো নয়, কিন্তু এখানে বট এবং অশ্বত্থ মিলিত গাছের নিচেই মা তারা এবং ভোলে বাবার মন্দির।
আরে সামনেই মা তারা এবং ভোলে বাবার মন্দিরের ঠিকানা এবং পূজার নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দরকার হলে পজ করে দেখে নিতে পারেন। taramaa ও ভোলে বাবার মন্দির, গঙ্গাপ্রসাদপুর, লোহার ব্রিজ, চাকদহ, নদিয়া। পূজার নিয়মাবলী সোম থেকে শনিবার পুজো দেওয়ার সময় ও আসার সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রবিবার সম্পূর্ণ বন্ধ। মন্দিরের চারপাশের পরিবেশটা দেখুন, চারিদিকটায় সবুজে ঘেরা।
ও বা ভালো আছি, তুমি ভালো আছো সোনা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। মায়ের মন্দির খোলে কখন? সকালে?
ভোরবেলা তো এক চারটের সময় মার মন্দির খোলা হয়, পুজো দেওয়া হয়, মেন পুজো চারটেই পড়ে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এগারোটায় ভো মেন পুজো ভোরবেলা,
আচ্ছা। আর দুপুরে বন্ধ হয় কটায়?
দুপুরে বন্ধ, এটা নির্দিষ্ট নেই ভক্তবিন্দু।
যতক্ষণ ভক্ত থাকবে।
ও হ্যাঁ, একটার মধ্যে যে কুপনটা থাকবে তাতে যদি ছটা বাজে ছটায় দেখতে হবে, সাতটা বাজলে সাতটায় দেখতে হবে।
আচ্ছা
সকালের কুপনটা মানে সকাল দশটার থেকে একটার মধ্যে যে কুপনটা দেওয়া হয় তাতে যদি পঞ্চাশ হয় একশো হয়, দুপুরের পাট আমাকে সাতটা বাজলেও শেষ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, শেষ করতে হবে।
হ্যাঁ, করে তারপরে উঠে তারপরে আবার বিকেলে আবার থান ছাড়তে হবে, থান ছেড়ে আবার স্নান টান করে তারপরে বসতে হবে।
হ্যাঁ,
সে যদি আটটা বাজে তারপরে আটটা।
আচ্ছা আচ্ছা। মায়ের মন্দির কি কি বার খোলা থাকে?
সোম থেকে শনিবার আর রবিবারটা পুরোটাই বন্ধ থাকে। তার মাঝে যদি কোনো মার আদেশ থাকে বন্ধ থাকে, সেটা আমি আগের থেকে জানিয়ে দিই, ছেলে মেয়েদের কাছে বলে দিই আজকে বন্ধ থাকবে, তাই তো বন্ধ থাকবে, আজকে বসতে পারবো না বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি কি ওষুধ দেওয়া হয় শারীরিক?
এটা তো ভক্তবিন্দু বলবে, এটা তো আমি বলতে পারি না।
আচ্ছা বলুন তাও।
তোরা, আমি তো বলতে পারি না সোনা বাবা, আমি বলতে পারি না। আমার মনে আমার মুখে এটা ভালো সাজায় না, যেটা ছেলে মেয়েরা বলবে মনে হয় ওটাই ভালো, ওটা ভালো, আমার মুখে এটা সাজায় না।
ওটাই হয়। তার মানে শারীরিক সব কিছু সমস্যার সমাধান হয় এই মায়ের মন্দির
এই তোরা কি বলছিস, হ্যাঁ কি না?
হ্যাঁ, যে যা কামনা করে আসে সেটাই মার কাছে পূর্ণ হয়।
পূর্ণ হয়।
হ্যাঁ, যে যা যার যে যেরকম মানে প্রবলেম আছে, সেসব প্রবলেম নিয়ে মার কাছে, হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, মায়ের কাছে এসে জানালে ভক্তি এবং বিশ্বাস নিয়ে তাহলে কিন্তু কাজ হয়।
তাহলে মার কাছে ভালো ফল।
হ্যাঁ, এখানে বিশ্বাসটা নিয়ে আসতে হবে।
বিশ্বাসটা হচ্ছে মেন।
যদি ছলনা করে কেউ আসে তাহলে তার এখানে কোনো কিছু কাজ হবে না, তাকে চলে যেতে হবে।
আচ্ছা
খাওয়া কাপড়ে আসতে পারবে না, খাওয়া দাওয়া সব করবে, মাছ মাংস খেয়ে চান করে ধোয়া বস্ত্র পরে আসবে, ছেঁড়া কাপড় হোক ধোয়া বস্ত্র পরে আসবে। সকাল নটার থেকে একটা অবধি টাইম কুপন দেয়া, তারপরে একটা এক হয়ে গেলে আর কুপন দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা।
বুঝেছো বাবু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে পেলেন কিভাবে? মা বা বাবাকে কিভাবে পেলেন যদি বলেন ছোট্ট করে।
এটা মা বাবা কি করে পেলাম এটা আমি কি করে বলি শোনা, বলা কি সাজে তুমি বলো?
হ্যাঁ,
যে ভগবানকে পায় মনে হয় মা বাবাকে বিলানোটা উচিত না। আমি মনে করি যেটা মা বাবাকে বিলানো উচিত না। মা বাবাকে বিলিয়ে দেওয়া মানে আমি সবার কাছে বিক্রি, আমি পাচ্ছি না শোনা। মা বাবা এসেছে ছোটবেলার থেকেই আমার পিছে পিছে ঘোরে, দিয়ে আমি তো মানে সারা সময় আমাকে এই মন্দির ও মন্দির ডেকে নিয়ে যেত পুজো গুছানোর জন্য মায়ের সব।
আচ্ছা। আচ্ছা।
তারপরে মা যেমন করে আসে আসলো, তো আমার তো খুব ইচ্ছা ছিল যদি কোনোদিন যদি আমার উপায় হয়, মা যদি ক্যান্সারের ওষুধ দেয়, আমি তো খুবই খুশি ছিলাম। তো দিয়েছিল, কিন্তু ভক্তবিন্দুর কারণে আজকে আমাকে ক্যান্সারের ওষুধটা জলে দিতে হয়েছে।
আচ্ছা।
আমি খুব দুঃখিত, এই জন্য খুব কষ্ট, মানে এত কষ্ট মানে সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। এত ক্যান্সার রুগী, কিন্তু আমি চেষ্টা করছি, আমি ক্যান্সারের ওষুধটা আবার ফেরানোর চেষ্টা করছি। কিন্তু এবার যদি ফেরাতে পারি, আমি ভাবছি শিশু বাচ্চাদের জন্য ফেরাবো, আমি বড়দের জন্য আর দিতে পারবো না।
কেন?
কেন তাদের জন্যই আমার নষ্ট, গঙ্গায় বিসর্জন দিতে হয়েছে।
আচ্ছা
আমি তাদেরকে আর আমি ক্যান্সারের পেশেন্ট দেখতে পারবো না, বাচ্চা, শুধু বাচ্চা।
আচ্ছা আচ্ছা
যদি ফেরাতে পারি, আমি চেষ্টা করছি মার কাছে, মা যা বলবে আমি তাই করতে রাজি, যেখানে বলবে যেতে আমি সেখানেই যাব। যদি বলে তোর কিডনি দুটো দেয়া দিয়ে তুই তাও ফিরে, আমি তাই করবো মার জন্য। মার জন্য আমি সর্বদা করতে রাজি বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি এমনি ভূত প্রেত ছাড়ানো বা মাঙ্গলিক দোষ বা
এই ও বল, ওরা সবাই কেন বাবা মা একসাথে তো, ভোলে বাবা taramaa, তারাপীঠ থেকে taramaa এখানে আমার আদেশে আমার কাছে আসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মার আশীর্বাদেই আজকে আমি এত ছেলে মেয়ে পেয়েছি। তো আমি ছেলে মেয়েদের নিয়ে খুব মানে ছেলে মেয়েদের নিয়ে আমি খুশি। আমি মানে আমার মার জন্য আমি এত এত ছেলে মেয়ে পেয়েছি। আমি কি করতে পারি আমি জানি না, আমার কাছে কি পাই আমি জানি না, কিন্তু ওরা এই সময় গাল ভরে মা বলে ডাকে, আমি এতেই খুব খুশি।
আচ্ছা আচ্ছা,
আমি না চাইতে আমার ছেলে মেয়েরা আমাকে মুখে আহার জোগাড় করে দেয়। আমি ভাবি আজকে একটু দই খাবো, দেখি কেউ না কেউ নিয়ে এসে আমাকে হাজির করে।
দই এনে হাজির।
কিন্তু আমার ছেলে মেয়েদের পেয়ে আমি খুব খুশি। আমার প্রত্যেকটা ছেলে মেয়ে এত ভালো, আমি ধারণা করতে পারি মানে আমার কষ্ট হলে ওরা কষ্ট পায়।
আচ্ছা
তাই এই জায়গাটা ওরা সবাই শুদ্ধভাবে পরিষ্কারভাবে রাখার চেষ্টা করে, তাই তো রে? আমাকে ভয় পায় আবার।
আচ্ছা আচ্ছা, মায়ের একই অঙ্গে দুই রূপ কেন, এটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা মার আদেশ। আমার তো ছোটবেলায় মা বাবা নেই, তো আমি খুব দুঃখিত।
আচ্ছা আচ্ছা
তো যে পৃথিবীতে আনে তারা নেই বলে তার সৃষ্টিকর্তা ওনারা দুজন এসেছে, আমি অনাথ একটা। তাই বাবা মা বললো তোর তো কিনা আমি তো আছি।
আচ্ছা,
তাই দুজনই বাবা মা, তারকেশ্বরের বাবা তারাপীঠের মা একসাথে বললো আমি বাবা মা একসাথে। তাই ওনারা আবার এই রূপ বললো আমাকে এইভাবে গড়াবি, এইভাবে আনবি, উনি যা বলে আমি তাই করি বাবা।
আচ্ছা, এখানে টাকা পয়সা কেমন লাগে?
এটা ওরা বলবে।
আচ্ছা,
আই তোদের মা টাকা পয়সা কত নেয় বল?
কিছু নেয় না, আমরা যদি আমাদের মনস্কামনা পূর্ণ হয় আমরা খুশি হয়ে দিই, মা চায় না, মায়ের কোনো চাহিদা নেই।
যা যা দেন, মায়ের কোনো চাহিদা নেই, যার যেমন সামর্থ্য সে সেরকম দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে লুকিয়ে কোনো কথা বলবে না, পার্সোনাল কোনো কথা বলবে না, আড়ালে কোনো টাকা দেবে না, কিচ্ছু করবে না।
না না না,
যা হবে এখানে, যা হবে ওপেন।
আচ্ছা, এখান থেকে কি মাদুলি, তাবিজ, কবজ দেওয়া হয়?
যদি লাগে তাকে তো দিতেই হয় সোনা বাবা, যদি তার শরীরে লাগে তখন বলি একটা তাবিজ লাগবে, যদি না লাগে না
আচ্ছা আচ্ছা, বলেন। আচ্ছা, এটা কি আনতে হবে না এখান থেকে পাওয়া যাবে?
না তাবিজ তাকে এনে দিতে হবে, আমি গড়ে দেবো।
আচ্ছা, এর জন্য কেমন মূল্য লাগে?
ও যেরকম দেয়, কেউ একশো,
কিছুই নেই না।
যার যেমন সামর্থ্য।
হ্যাঁ যে কেউ একশো টাকা দেয়, কেউ পাঁচশো টাকা, কেউ দুশো টাকা, একান্ন টাকা দেয়, কেউ একত্রিশ টাকা দেয়, কেউ এগারো টাকা দেয়, আমি তাতে আবার কেউ দেয়ও না।
আচ্ছা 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 আচ্ছা
অনুষ্ঠান হয় পৌষ মাসে সংক্রান্তির দিনে রান্না খাওয়া হয়, সব একসাথে করে হলুদ ছাড়া রান্না হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
আর একটা হয় যে কালী পুজো থাকে না দুর্গা পুজোর পরে, তখন হ্যাঁ তখন আর মার বাৎসরিক মেন সেইটা হচ্ছে মেন আমাদের
হ্যাঁ, দীপান্বিতা অমাবস্যা। আচ্ছা আচ্ছা, কৌশিকী
কৌশিক অমাবস্যা।
কৌশিক অমাবস্যা, ওই দিনটা আমাদের,
অমাবস্যা। আচ্ছা আচ্ছা, প্রচুর ভক্তের সমাগম হয়।
হ্যাঁ,
সেই দিন সব ছেলে মেয়েরা আসবে,
খুব জাঁক জমক করে।
আচ্ছা আচ্ছা, আর এখানেও তো অন্য অন্য দিনেও বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
প্রচুর ছেলে মেয়েরা আসে আসানসোল থেকে, দুর্গাপুর থেকে, বর্ধমান, কালনা, তারপরে বোম্বে, দিল্লি, তারপরে হ্যাঁ ব্যাঙ্গালোর, ঝাড়খণ্ড সব আসে,
ওটা আচ্ছা আচ্ছা
কলকাতা, সোদপুর, কাঁচরাপাড়া, হালিশহর, কোনো পালপাড়া, মদনপুর, সব জায়গার থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভক্তরা আসে। আর এখান থেকে উপকার পায় তবেই তো, না হলে কি আর আসবে?
হ্যাঁ সব জানি না আসে তো, উপকার না পেলে আবার আসে কেন জানি না, নিশ্চয়ই কিছু পায়, আমি তো জানি না, ছেলে মেয়েরা বলতে পারবে।
পায় তো অবশ্যই। বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সামনেই, গঙ্গাপ্রসাদপুরের আগে আরও গ্রাম আছে, ওখানে দোয়ারডাঙ্গা একটা গ্রাম।
আচ্ছা, মায়ের মন্দিরে কি এই প্রথম এলেন না আগে এসছে?
না, আমরা আসি, আমি আমার মা আসি দু হাজার তেইশ সাল থেকে আসি। দু হাজার তেইশ সালে যিনি বললেন উনি আমার গুরুমা হন, গুরুমন্ত্র নেওয়া আছে।
এই সাল থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে এলে কি উপকার হয়?
দু হাজার তেইশ সাল থেকে আসি। হ্যাঁ, অবশ্যই বিশ্বাস ভক্তি থাকলে উপকার তো হবেই, হবেই, অবশ্যই আসতে হবে।
বিশ্বাস এবং ভক্তি নিয়ে আসতে হবে।
আমি
আচ্ছা, এখানে কি কি ওষুধ দেওয়া হয়, কি কি শারীরিক সমস্যা,
এখানে
মানে পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত সব কিছু সমস্যার সমাধান হয় এই মায়ের মন্দিরে এসে।
পায়ের, হ্যাঁ, সব কিছু, সব কিছু হয়। হ্যাঁ,
আচ্ছা, আর আর এখানে এসে কি ভক্তদের মানে কেমন লাগবে এখানে এলে? এখানে কেননা আর পাঁচটা মন্দিরের মতন এই মায়ের মন্দির নয়।
অবশ্যই বিশ্বাস ভক্তি থাকলে মাকে ডাকতে হবে, অবশ্যই মা সুফল দেবে।
আচ্ছা
আমি দু হাজার তেইশ সাল থেকে আসি। এবার আমার মায়ের খুব শরীর খারাপ ছিল, মানে দশ বছর ধরে ডাক্তার দেখিয়ে এ করে সে করে কোনো কিছুতেই সারছিল না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো মায়ের এখানে এসে মা যা যা করতে বলেছিল সব করেছিল, তারপরে মাই সুস্থ করেছে।
আচ্ছা, তার মানে এখানে এসেই
এখন এখন হ্যাঁ, এখন আর কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। বাহ, খুব ভালো।
খুব ভালো। আর দু হাজার তেইশ সালের পর থেকে দু হাজার চব্বিশ সালের দিকে আমিও মানে আমার একটু শরীর খারাপ হয়েছিল, সেটাও মা সারিয়েছে।
শরীর খারাপ হয়েছিল? বাহ,
আবার পঁচিশে মানে দু হাজার পঁচিশের শুরুতে একটা পরীক্ষা দিয়েছিলাম চাকরির, সেটা মাই সব সমাধান করেছে।
আচ্ছা, ওরে বাপ, দারুণ খবর।
এক পাকও দৌড়াতে পারতাম না, এক পাকও দৌড়াতে পারতাম না আমি কোনোদিন, সেই জায়গায় আমি ষোলোশো মিটার দৌড়েছি, সাড়ে আট মিনিট টাইম ছিল, সাড়ে সাত মিনিটে কমপ্লিট করেছি শুধুমাত্র মার জন্য।
তিন তিনটা রেজাল্ট একদম দারুণ মা দিয়ে দিয়েছে। আচ্ছা, বাহ,
মেডিকেল কমপ্লিট হয়ে গেছে কিছুদিন আগে, এই দু সপ্তাহ মতো আগে, শুধুমাত্র মার জন্য।
মায়ের জন্য।
একবারেই হয়ে গেছে সব কিছু, একবারই পরীক্ষাও পাশ করেছি। এখন শুধু জয়েনিং লেটারটা আসার অপেক্ষা।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গঙ্গাপ্রসাদপুর, এখানেই।
এখানেই বাড়ি।
হুম।
মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
মার মন্দিরে বলতে দু হাজার আঠারো সাল থেকে যবে থেকে মা এসছে তবে থেকেই আমি এখানে আছি।
মা খুবই জাগ্রত।
হ্যাঁ, উনি আমার গুরুমা, আমি তার ছেলে শিষ্য, আমি বড় ছেলে তার।
আচ্ছা আচ্ছা,
উনি নতুন করে কি বলবো, উনি তো সবই বললো। এবার যদি কিছু আপনি কোশ্চেন করেন জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ, শারীরিক কি কি সমস্যার সমাধান হয় এখানে?
পায়ের তলা থেকে মাথার চুল পর্যন্ত বিশ্বাস ভক্তি করে আসলে সব হয়।
আচ্ছা, আর এর জন্য কোনো টাকা পয়সা কি লাগে?
না, এর জন্য মায়ের মূল্য কেউই আমরা দিই না। যা যে যা তার সামর্থ্য সে দেয়, কেউ বিনা পয়সায় মার কাছে ভালো হয়ে যায়।
যার যেমন সামর্থ্য, ভালো হয়ে যায়। আর এখানে কি মায়ের স্বপ্নাদেশ পাওয়া ওষুধ?
হ্যাঁ হ্যাঁ,
মানে স্বপ্নাদেশ পেয়ে সেই ওষুধ।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এটা কি শুধু ওই ঘটের জল, মায়ের পায়ের ফুল এরকম না?
হ্যাঁ, এরমই কিছু, আর অন্য কিছু না।
আচ্ছা, আর ভক্তদের উদ্দেশ্যে বলুন কিছু।
ভক্তদের উদ্দেশ্যে বলছে বলতে আমার তো ছেলে এখন ক্লাস এইটে পড়ে।
আচ্ছা
ছোট্টবেলার থেকে ডাক্তার কাছে দেখাতে দেখাতে আমার টাকা পয়সা সবই শেষ।
আচ্ছা,
মানে ডাক্তার কাছে গেলেই আমার দু হাজার তিন হাজার টাকা করে বিল হতো।
হ্যাঁ, ভিড় হবে।
এবার মাকে একদিনকে আমি জানাই, মা আমার ছেলেটা জ্বর কমছে না, তুমি আমার ছেলেটাকে একটু বাঁচাও। তা বলছে কি হয়েছে বাবু তোর ছেলের? আমি বললাম, আমার ছেলে কোনোদিন জ্বর কমে না, সপ্তাহে সাত দিন আমি দশ দিন যেতাম ডাক্তার কাছে।
আচ্ছা।
আমি একজন রাজমিস্ত্রির কাজ করি, দিনে না দিন খাওয়া মানুষ।
আচ্ছা আচ্ছা।
তা মা বললো তোর ছেলেকে একদিন নিয়ে আয় তো। তা ছেলেকে একদিন নিয়ে আসলাম।
আচ্ছা,
তা মা বললো তোর ছেলের জ্বর কমে যাবে, এক সপ্তাহের মধ্যে আমি জ্বর কমিয়ে দেবো।
হ্যাঁ
তাও সেই দিন থেকে এক সপ্তাহের মধ্যে জ্বর কমে গেছে, সেই যে জ্বর কমে গেছে, আমি আজও আর ডাক্তার কাছে যাই না।
হ্যাঁ,
এ না।
আজ জ্বর আসেনি। থেকে এসছেন?
আমি তিন ঘুগিয়া তিন নম্বর ঠাকুর কলোনি থেকে এসেছি। আমার নাম সঞ্চিতা মল্লিক।
আচ্ছা,
আর আমি মায়ের মা যে মাকে দেখলেন আপনি, সেটা আমার গুরুমা। আমি তার সব থেকে ছোট্ট শিষ্য মেয়ে।
তার মানে মায়ের মন্দিরে প্রায় আসা হয়।
হ্যাঁ, প্রায় আসা হয়।
আচ্ছা, মায়ের কাছে বিশ্বাস এবং ভক্তি নিয়ে এলে মা মনস্কামনা পূরণ করে?
আর একদম, এটা আপনার শুধু বিশ্বাস আর ভক্তিতেই, মায়ের একটু ছোঁয়াতেই, একটু কথাতেই আপনার সবকিছু রোগ সেরে যাবে।
আপনার এরকম হয়েছে?
অবশ্যই।
একটু বলুন সে ব্যাপারে।
আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ থাকতো, ঠান্ডা জ্বর এগুলো তো লেগেই থাকতো। মায়ের কাছে আসার পরে আমি পুরোপুরি সুস্থ। আর আমি আগে পড়াশোনায় মানে কি বলবো, মনই বসাতে পারতাম না। মায়ের কাছে এসে পড়াশোনায় মন বসাতে পেরেছি আর ভালো রেজাল্ট করেছি। কিছুদিন আগে আমি একটা পরীক্ষায়, চাকরির পরীক্ষায় পরীক্ষা দিয়েছি, তাতে ভালো ফল পেয়েছি।
বাহ বাহ বাহ
মেডিকেল হয়ে গেছে, তাতেও ভালো ফল পেয়েছি।
বাহ,
এবং সামনে ফেব্রুয়ারিতেও হয়তো চাকরি জয়েন্ট হবো।
জয়েন করতে পারেন। বাহ, এটা তো আরো ভালো খবর।
একদমই সব আমার যা কিছু সবই মায়ের দয়ায়, মায়ের আশীর্বাদে।
সবই মায়ের জন্যই সম্ভব। মায়ের বলুন।
আমরা যারা মায়ের ভক্তরা আছি, আমরা যদি না এসে, আমরা যদি এসে মায়ের স্থানে আমরা যদি কিছু কিছু না দিই, মায়ের মন্দিরেও তো একটা নিজস্ব খরচা আছে।
নিশ্চয়ই খরচা সেগুলো চালাতে হবে।
হ্যাঁ, মাকেও তো সেটাভাবে চালাতে হবে। মা তো সারাদিন এখানেই বসে থাকে, তাহলে পরে কী করে চালাবে মা?
হ্যাঁ, আর সব জায়গাতেই দক্ষিণা দিতে হয় না, যেমন
হ্যাঁ, আমরা যদি একটু না দিই তাহলে মা চলবে কী করে?
সে আমরা যেমন স্কুলে পড়
এটা আমরা নিজেরা মন থেকে ভেবে আমাদেরকে দিতে হবে।
দিতে হবে।
শনি মঙ্গলবারে সন্ধ্যাবেলা মায়ের বড় হয়, ও তারাপীঠের বড় মা আসে,
আচ্ছা আচ্ছা,
বড় মা আসে, তারাপীঠের বড় মা আসে, এসে বাবা মা একসঙ্গে আসে, এসে যার যার সমস্যা বললে পরে বলে দেয়।
একসাথে ওই ঘরে। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মা তারার কৃপায় ভালো থাকুন, হর হর মহাদেবের কৃপায় সুস্থ থাকুন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই।